আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন, আর আমিও ভালো আছি বন্ধুরা। তো আমার সম্মানিত বন্ধুরা, চলে আসলাম নতুন দিনের আরেকটি ভিডিও নিয়ে। তো আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা প্লিজ ভিডিওতে একটা লাইক করে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করেন তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো বন্ধুরা যা দেখছেন, সকালে চা খাওয়া দাওয়াটা করে নিচ্ছিলাম আমার বাবুতে আমাতে, তারপর হচ্ছে বাকি সমস্ত কাজগুলো করে নিব। তো আপনারা দেখতে থাকুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। তো এই যে দেখছেন বন্ধুরা, চা খাওয়া দাওয়ার পর এখন হচ্ছে আমি ধ্রুবর জন্য হচ্ছে ছোলা ভেজাতে দিব, সে কারণে রান্নাঘরে আসলাম। তো এই যে দেখুন ধ্রুব ছোলাটা একদমই শেষ হয়ে গিয়েছে, তো আজকে এটুকুনি আছে, তো পুরোটাই আমি ভিজাতে দিব। তো আজকের দিনটা আরামসে হয়ে যাবে, কালকে সকালেও দেওয়া যাবে, যেহেতু শুধু ছোলা পেয়ারাও আছে, ছোলা এবং পেয়ারা একসঙ্গে দিব, সারাদিনটা হয়ে যাবে। আর যেহেতু ছোলা ভিজে অনেকটাই হয়ে যাবে, এবং গতকালকে হচ্ছে আবারও ছোলা আনিয়ে নিব। তো বন্ধুরা পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই যে এখন হচ্ছে আমি ছোলাগুলো ভিজিয়ে দিলাম চা খাওয়া দাওয়ার পর, তারপর এখন হচ্ছে রান্না বান্না করে নিয়েছি। আজকে সেরকম রান্না বান্না শেয়ার করছি না আপনাদের সঙ্গে। তো ওই যে দেখুন বিয়ের বাজনা আসছে, ওটা হচ্ছে বিয়ের বাজনা এবং ঘোড়া নাচ একসঙ্গে আসছে। তো আমাদের গ্রামে হচ্ছে দুটো বিয়ে আছে একসঙ্গে হচ্ছে একদিন আগে পেছো। তো এই যে বাজনা আসছে, ওই বাজনা ও পাড়াতে, তো ওটা হচ্ছে ভোজ হবে আগামীকাল। তো আগামীকালকে হচ্ছে ওই ওখানে হচ্ছে খেতে যাব। আর এই যে দেখুন এখানে ওই যে দেখছেন ছাদের মধ্যে আলমতলা বানানো হচ্ছে, মানে যখন বরকনেকে বসানো হবে এবং থাল খাওয়ানোর ব্যবস্থা হয়, ওটা ওখানে ছাদের মধ্যে হবে, এটা করছে। তো এটা হচ্ছে আমাদের পাড়ারই, তো ও পাড়ারটা ওই যে দেখছেন বাজনা আসছে। তো আমি ছাদে উঠলাম বাজনার আওয়াজ শুনে, তো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিওটি অন করলাম। তো সেরকম বোঝাই যাচ্ছে না, দেখতে পাচ্ছি না। তো চলুন বন্ধুরা আমি এখন নিচে যাই, নিচে গিয়ে আপনাদেরকে ভালোভাবে একটু দেখানোর চেষ্টা করছি। তো এই যে দেখুন বন্ধুরা, আমি হচ্ছে গলি গলির মধ্যে এসছি। তো আমাদের বাড়ি দুটো তিনটে বাড়ি পার করে এটা হচ্ছে আমাদের মেন রাস্তা। তো এই মেন রাস্তা গলির মধ্যে হচ্ছে আমরা আছি।
তো এই যে দেখুন ঘোড়া নাচ, কত সুন্দর করে ঘোড়া নাচ নাচছে দেখুন। তো ভীষণই মজা লাগছিল দেখতে, এবং পাড়ার সমস্ত বাচ্চা এবং বড় সবাই এনজয় করছিল বিয়ে শাদির এই সমস্ত অনুষ্ঠানে। মানে এই সমস্ত ঢোল বাজনা আসলে এই দিনগুলো সমস্ত বাচ্চাদের এবং বড়দের ছাড়, সবাই ঘুরে ফিরে দেখছে, এনজয় করছে। আজকের দিনে কেউ কাউকে বারণ করবে না এনজয় করতে, মানে যেতে। তো দেখুন না, আমরা সবাই এসছি এই গলির মুখে দেখার জন্য। শুধু আমরাই আসিনি, পাড়ার সমস্ত শাশুড়ি, বউ, মেয়ে সবাই বেরিয়েছে দেখার জন্য। তো এটা হচ্ছে আমাদের পাড়া গ্রামে এভাবে করে বিয়ের অনুষ্ঠানে বাজনা করা হয়। এই যে দেখছেন নাচনেওয়ালা এনেছে দুটি, তো কত সুন্দর করে নাচছে দেখুন। তো আমি ভিডিওটি করেছি কিন্তু বাজনা আওয়াজগুলো আমি দিতে পারলাম না, কপিরাইট আসে কিনা তার ঠিক নেই সে কারণে। তো আপনাদেরকে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ওই যে দেখুন ওইদিকে হচ্ছে বাজনাটা চলে গেল, আর এদিকে আবারও হচ্ছে ঘোড়া নাচটা ঘুরে চলে এলো। তো এখানে হচ্ছে একটু ঘুরে ফিরে নাচ দেখাবে, তো আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো দেখুন না, বাচ্চা থেকে বয়স্ক সবাই কত সুন্দর করে এনজয় করছে। পাড়া গ্রামে আমাদের এভাবেই করে বিয়ের অনুষ্ঠানে মানে ঢোল বাজনা করে এনজয় করে এভাবে করে বিয়ে দেওয়া হয় ছেলে মেয়েদের। প্রচুর প্রচুর এনজয় করে আমাদের এইসব এলাকায় বিয়ে শাদির অনুষ্ঠানে। দেখুন এখানে হচ্ছে দৌড়ে নাচ দেখাতে গিয়ে হচ্ছে ধাক্কা লেগে গিয়েছিল, তো আমি তো প্রচুর হাসছিলাম তখন। তো কত সুন্দর করে নাচছে দেখুন। তো এই যে দেখছেন ঘোড়া নাচ এবং বাজনা একসঙ্গে এসছে। এটা হচ্ছে একটা মেয়ের বিয়ের, মেয়ের বাবারা আয়োজন করেছে। তো গ্রামে বিয়ে হচ্ছে, একটু ছাড়াছাড়ি গ্রামে বিয়ে হচ্ছে। তো এই বাজনা এবং ঘোড়া নাচ এটা দুটোই হচ্ছে মেয়ে পক্ষদের, মেয়ের বাবারা হচ্ছে এই সমস্ত আয়োজন করেছে আর কি। তো কালকে হচ্ছে ভোজ, কালকে খাবো। তারপরে হচ্ছে পরশু হচ্ছে কনে যাত্রীরা আছে, আবার এই যে আমাদের পাড়াতে একটা বিয়ে আছে, ওনারা হচ্ছে বরযাত্রীও বলেছে। তো টানা তিন দিন ধরে হচ্ছে ভোজ বাড়িতে খাবো। তো খাওয়া দাওয়াটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
ইনশাআল্লাহ শেয়ার করার চেষ্টা করবো আপনাদের সঙ্গে। তো এই যে দেখুন ঘোড়া নাচ নাচছিল, আর ওইদিকে হচ্ছে গলির মধ্যে থেকে নাচনিওয়ালারা গিয়ে মানে বাজনা গিয়েছিল। তো ওদিকে হচ্ছে একটুখানি নাচ দেখিয়ে চলে আসলো আর কি, ঘুরে ফিরে চলে আসলো। তো এবার হচ্ছে একসঙ্গে আবারও চলে যাচ্ছে, অন্যদিকে যাবে, এবার পুরো গ্রামটা ঘুরে দেখাবে। আর এদিকে হচ্ছে আমার বাবুরা চলে আসলো স্কুলে থেকে, তো ওর জন্য আরও স্পেশালি তুলেছিলাম, তো ও দেখতে পায়নি, স্কুল গিয়েছিল, ঢোল বাজনা এসেছিলো, তো ওকে হচ্ছে দেখা দেখিয়েছিলাম। পরবর্তীতে স্কুল থেকে যে আসলো এবং সমস্ত কাপড় চোপড় খুলে নিব, তারপর হচ্ছে খাইয়ে দিব। দিয়ে হচ্ছে ওকে আমি বাজনাটা দেখাচ্ছিলাম, দিয়ে হচ্ছে খেলতে গিয়েছে। এই যে দেখুন বাবুটা স্কুল থেকে আসলো, এসে আজকে কী এনেছে কী কিনেছে সেটাই দেখাচ্ছে আমাকে। আর আজকে যে টিফিন দিয়েছি ও আজকে টিফিন একটাও খায়নি। ওকে যে টিফিনও দিয়েছিলাম, পয়সাও দিয়েছিলাম, তো হচ্ছে পয়সাটা আটটি বাড়তি করে জিনিস খেয়েছে, বাবল কাম খেয়েছে। দেখুন এই দেখুন চিংগাম নিয়ে এসছে একটা, এটাই খেয়েছে, দুষ্ট একটা ছেলে। তো পুরো টিফিন পুরোই ভরে নিয়ে এসছে। আর এই যে দেখুন সেই সকালে যে চা খাওয়া দাওয়ার পরেই হচ্ছে সর্বপ্রথম ধ্রুবর জন্য ছোলা ভিজাতে দিয়েছিলাম। তো এখন হচ্ছে বিকাল হয়ে গিয়েছে, তবু এখনও ভালোভাবে দেখুন ভিজেনি, এখনও অনেকটাই ভিজবে। তো ভিজে কত পরিমাণ হয়েছে দেখুন, ডাবল হয়েছে, এখনও হচ্ছে ভিজবে। একদম দেশি ছোলা ভিজে অনেকটা মোটা হয়, তো এখনও ভিজবে, মাঝে এখনও শক্ত হয়ে আছে, কাঁচা কাঁচা হয়ে আছে। তো কি আর করার, ছোলা যেহেতু আর নেই ভেজানো, তো ইয়ে হচ্ছে আমি কিছুটা দিব, ধ্রুবকে খাবে, আর একটা পেয়ারা দিব। তো আপনারা দেখতে থাকুন বন্ধুরা। তো ওই যে দেখছেন কিছুটা নিয়ে আসলাম, এটাই হচ্ছে দিব, দিয়ে ধ্রুব খাবে। তো বন্ধুরা আমাদের সমস্ত প্রাণপ্রিয় আপুরা এখনও খুবই মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখছেন, কিন্তু এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক করে দিয়েন। এবং আবারও সেই কথাটা বলছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো এই যে দেখুন বন্ধুরা আমি ছোলাটা দিলাম, তো ওই যে দেখুন ধ্রুব নেমে আসলো, দিয়ে হচ্ছে ছোলা খাওয়া শুরু করে দিয়েছে। ওই যে দুটো পেয়ারা দিয়েছিলাম, সকাল থেকে পেয়ারাটাই খেয়েছে, সকাল থেকে তো ছোলা খেতে পায়নি, তো ছোলা দেখে দেখুন কত সুন্দর করে নেমে চলে আসলো, দিয়ে হচ্ছে খাওয়া শুরু করে দিয়েছে। সারাদিন এই ছোলা পাইনি, এই যে বিকালবেলা একটু দিলাম, তো ভীষণ মজা করে খাচ্ছে দেখুন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। তো তখনই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।